সোমবার উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন শমীক ভট্টাচার্য। রাজ্য সভাপতি হিসেবে দায়িত্ব নিয়েই উত্তরবঙ্গ সফর এবং বিধানসভা নির্বাচনের আগে উত্তরবঙ্গে গুরুত্ব দিচ্ছে গেরুয়া শিবির। আলিপুরদুয়ার সাংগঠনিক জেলা থেকে শুরু হচ্ছে শমীকের সফরসূচি। এরপর কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং এবং দক্ষিণ দিনাজপুর উত্তরের জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠক করবেন শমীক ভট্টাচার্য। এবং সূত্রের খবর, ইতিমধ্যেই সমস্ত সাংগঠনিক জেলা সভাপতিদের নির্দেশ দেওয়া হয়েছে যাতে দলের পুরনো কর্মীদের কাছে গিয়ে জেলা সভাপতি এবং জেলা নেতৃত্ব তাদের আমন্ত্রণ জানান। প্রতিটি পুরনো কর্মী যাতে নির্বাচনের আগে সংঘবদ্ধভাবে দলে ভূমিকা নেন তা নিশ্চিত করতে উদ্যোগ নিচ্ছে দল। সোমবার উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন শমীক ভট্টাচার্য। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়। সৌরজ্যোতি, রাজ্য সভাপতি হিসেবে দায়িত্ব নিয়েই এবার উত্তরবঙ্গ সফর শমীক ভট্টাচার্যের।
দেখো, বিগত দিনে লোকসভা বা বিধানসভা নির্বাচন, সেখানে বিজেপির অন্যতম আশার কেন্দ্র কিন্তু উত্তরবঙ্গই। তার কারণ উত্তরবঙ্গ এমন একটি দুর্গ যেখানে রাজ্যের শাসক দল তারা ক্রমাগত চেষ্টা করেও ফাটল ধরাতে পারেনি, এবং সেই কারণেই হয়তো উত্তরবঙ্গেই প্রথম সফর নতুন সভাপতি শমীক ভট্টাচার্যের, যেমনটা ইতিমধ্যেই তার দপ্তর থেকে জানা যাচ্ছে। আগামীকাল থেকে 3 দিনের সফর তিনি শুরু করছেন। আলিপুরদুয়ার সাংগঠনিক জেলা থেকে তার সফরসূচি শুরু। তিনি সেখান থেকে কোচবিহার যাবেন, জলপাইগুড়ি যাবেন, শিলিগুড়ি, দার্জিলিং, এই যে জেলাগুলি রয়েছে সেগুলি প্রথম 3 দিনে তিনি সফর করবেন। এবং তার মূল উদ্দেশ্য একটাই, এই মুহূর্তে জেলা স্তরে যারা কার্যকর্তা রয়েছেন, সংগঠক রয়েছেন, তাদের এই মুহূর্তের অবস্থান কি, তারা ঠিক কিভাবে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে সংগঠন করছেন সে বিষয়গুলি তিনি দেখবেন। এবং তার পাশাপাশি এই মুহূর্তে জয়ের যে রূপরেখা তৈরি করা হয়েছে সেই সম্পর্কিত তিনি পরামর্শও দেবেন রাজ্য এবং জেলা নেতৃত্বকে। এবং এর মধ্যেই যেটা প্রসঙ্গত উল্লেখ্য, শমীক ভট্টাচার্য প্রথম থেকেই তিনি পুরানো কর্মীদের সৌজন্যে বার্তা দিয়েছেন, পুরানো কর্মীরা যারা দলে এই মুহূর্তে মূল স্রোতে নেই তারা যেন সংঘবদ্ধভাবে আসেন, সেই বার্তা তিনি তুলে ধরেছেন। এবং সেখানেই জানানো হচ্ছে যে পুরানো কর্মী যারা, যাদের এই মুহূর্তে দলে অন্তত তেমন আনাগোনা নেই, সংগঠনে তেমন তারা আসেন না, তাদেরকে যাতে জেলা সভাপতি এবং তার সঙ্গে জেলার কমিটির সদস্যরা আমন্ত্রণ করে নিয়ে আসেন। প্রয়োজনে যে বৈঠকগুলো হবে সেই বৈঠকেও তাদেরকে আমন্ত্রণ জানানো হবে, তারা যেন মূল স্রোতে এসে আবার 2026-এর বিধানসভা নির্বাচনের আগে পুনরুজ্জীবিত হন, যে ভূমিকায় তাদের দেখা গিয়েছিল অতীতে 2019 কিংবা 2021-এ, এবং তার পরবর্তীতে তাদের ক্রমশ গতিবিধি কমেছে, তাদেরকে আবার মূল স্রোতে ফেরানোই কিন্তু লক্ষ্য। সেই জায়গা থেকে শমীক ভট্টাচার্যের উত্তরবঙ্গ সফর সেটা খুব গুরুত্বপূর্ণ। তবে এই ভাগে তোমায় জানিয়ে রাখি, এর পরের সূচিতে তিনি উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এই দুটি জেলায় যাবেন। তবে প্রাথমিকভাবে দুর্গাপুরে নরেন্দ্র মোদীর সভা রয়েছে, তার আগে উত্তরবঙ্গ দিয়ে কিন্তু জেলা স্তরে তার সফর শুরু করছেন শমীক ভট্টাচার্য, বিজেপির নবনির্বাচিত রাজ্য সভাপতি।
সৌরজ্যোতি, উত্তরবঙ্গ সফরে শমীক ভট্টাচার্যের কি কি কর্মসূচি থাকছে এই কদিন?
সঞ্চারী, দেখো, মূলত যারা সংগঠক রয়েছেন, জেলা স্তরের কর্মী রয়েছেন, তাদের উদ্দেশ্যে তিনি বার্তা দেবেন। একাধিক জেলা স্তরের বৈঠক তার রয়েছে। সেই বৈঠকেই তিনি প্রথমে দুটো বিষয় দেখবেন, যেহেতু সামনে আর কয়েক মাসের মধ্যে নির্বাচন রয়েছে এবং বিজেপি সূত্রেই খবর, যে জেলা সভাপতিদের নাম ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে দলের তরফে, সেই জেলা সভাপতিদের আর পরিবর্তন করা হবে না। ফলত যারা রয়েছেন তাদেরকে সঙ্গে নিয়ে কিভাবে তারা জয়ের যাত্রা নিশ্চিত করবেন সেই বিষয়গুলি নিয়ে তিনি পরামর্শ দেবেন, তিনি সাংগঠনিক বৈঠক করবেন এবং অবশ্যই পুরানো কর্মীদের ফিরিয়ে আনা এবং তাদের দলের মূল স্রোতে নিয়ে এসে আবার নির্বাচনের আগে দলমুখী করা এবং কার্যকরী করে তোলা, সেটাই কিন্তু তার প্রধান লক্ষ্য এবং সেই অনুযায়ী কর্মসূচি কিন্তু বিজেপির তরফ থেকে নিশ্চিত করা হচ্ছে।
একেবারে সৌরজ্যোতি, এমনিতেও আমরা জানি যে উত্তরবঙ্গ বিজেপির শক্ত ঘাঁটি, সেদিক থেকে গতবার কিছুটা হলেও একটু নড়বড়ে পজিশনে চলে এসেছিল বিজেপি এবং সেই জায়গায় এবার আবারও রাশ ধরতেই কি প্রথম এই উত্তরবঙ্গ কর্মসূচি শমীক ভট্টাচার্য?
দেখো, তোমাকে প্রথমে একটা বিষয় জানিয়ে রাখি, আলিপুর দুয়ার দিয়ে তার সফরসূচি শুরু। তুমি জানো যে আলিপুর দুয়ারের যিনি জেলা সভাপতি ছিলেন মনোজ টিগ্গা, পরবর্তীতে তিনি রাজ্য বিধানসভার চিফ হুইপ হন বিজেপি পরিষদীয় দলের এবং এই মুহূর্তে তিনি সাংসদ হিসাবে রয়েছেন। আলিপুর দুয়ারের নির্বাচিত সাংসদ, 2024-এর নির্বাচনে জয়লাভ করেছিলেন এবং তার পরপরই আমরা দেখেছি যে জন বার্লা, যিনি কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, আলিপুর দুয়ারের প্রাক্তন সাংসদ, তিনি কিন্তু তৃণমূলে যোগ দিয়েছেন। ফলত আলিপুরদুয়ারের এই মুহূর্তে বিজেপির যে সংগঠন সেটা কিছুটা যে ঘেটে গিয়েছে এটা বলা খুব স্বাভাবিক। এবং ইতিমধ্যেই জন বার্লা তিনি তৃণমূলে যোগদানের পরে সরাসরি তৃণমূলের ঘরে বসেই দলের একাধিক, তার পুরানো দলের একাধিক বিষয় তুলে ধরেছেন এবং ভবিষ্যতে তিনি সেই অঞ্চলের বা সেই তার যে রিজিয়ন, সেই রিজিয়নের বহু কাহিনী তুলে ধরবেন বলে হুঁশিয়ারি দিয়ে রেখেছেন। সেই জায়গায় আলিপুরদুয়ার অন্যতম পাখির চোখ, তার কারণ আলিপুরদুয়ার মাদারিহাটের যিনি বিধায়ক মনোজ টিগ্গা, সেটা কিন্তু আজকের নয়, বিজেপি 2021-এর আগে 2016 সম্ভবত নির্বাচনে সেই আসনটিকে তারা জয়লাভ করেছিলেন। গুটি কয়েক আসনের মধ্যে আলিপুরদুয়ারের যে সাংগঠনিক জেলা তার মধ্যে বেশ কয়েকটি আসন ছিল। সেই জায়গায় আলিপুরদুয়ার সেই জেলাটা কিন্তু বিজেপির জন্য খুব গুরুত্বপূর্ণ। জন বার্লা তিনি তৃণমূলে যোগদান করেছেন, মাদারিহাটের যিনি বিধায়ক পরবর্তীতে যিনি সাংসদ হয়েছেন সেই মনোজ টিগ্গা তিনি সংসদীয় কাজ দেখছেন।
হুম হুম হুম
স্বাভাবিকভাবেই আলিপুরদুয়ার জেলা কিন্তু বিজেপির একটা অন্যতম পাখির চোখ বলা যেতে পারে, অন্যতম নজর। সেই জায়গায় আলিপুরদুয়ারের সংগঠন নিয়ে তিনি প্রথম বৈঠক করবেন, তারপরে সেই তালিকা আজকেই দিয়ে দেওয়া হবে। একে একে কোচবিহার, শিলিগুড়ি, বিভিন্ন যে উত্তরবঙ্গের জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে কিন্তু মনোনিবেশ করা হচ্ছে।
হুম হুম হুম
ফলত একটা বিষয় স্পষ্ট, উত্তরবঙ্গ যাতে কোনো রকম ভাবেই বিজেপিকে নিরাশ না করে সেই বিষয়টি কিন্তু তারা দেখতে চাইছেন।
একেবারে। বেশ, ধন্যবাদ সৌরজ্যোতি। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়।